আসসালামু আলাইকুম সবাইকে। আজকের এই achiever celebration and success story প্রোগ্রামে সবাইকে স্বাগতম। চলুন তাহলে শুনে আসি কিছু সাকসেস স্টোরি, কিছু সাকসেসফুল লিডার্সদের থেকে। মাঝে আজকে উপস্থিত আছে জনাব লোকমান হোসেন স্যার, যিনি হচ্ছেন Alpha ইসলামিক লাইফ ইন্স্যুরেন্সের হেড অফ এজেন্সি। চলুন তার থেকে কিছু কথা জেনে আসা যাক। আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি, আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
জি স্যার, আলহামদুলিল্লাহ ভালো আছি। স্যার, আপনার কাছে আমার কিছু প্রশ্ন ছিল, সবাই জানতে চায় আশা করি। আমার প্রথম প্রশ্ন হচ্ছে, একজন কর্মীকে সফল হিসেবে তৈরি করার জন্য Alpha এজেন্সির কি কোনো ধরনের ব্যবস্থা গ্রহণ করছে?
জি, ধন্যবাদ আপনাকে। অবশ্যই একজন সফল কর্মী তৈরি করার পিছনে Alpha ইসলামী লাইফের এজেন্সি সার্ভিস বিভাগ অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। প্রথমত হলো, আমরা একজন সফল কর্মী বলতে যাকে বুঝি, শুধু উনি ভালো বিজনেস করলেই কিন্তু সে সফল নয়। তাকে কোম্পানির নিয়ম নীতিগুলো আমাদের পক্ষ থেকে আমরা ওনাদেরকে অ্যাকনোলেজ করি, কিভাবে কাজ করলে আমাদের পলিসি হোল্ডারদের কাছে কোম্পানির সঠিক মেসেজগুলো যাবে, সেই মেসেজগুলো আমরা ওনাদেরকে দেই এবং নিয়োগ প্রক্রিয়াগুলো যেভাবে স্বচ্ছ করা হয় আমাদের কোম্পানিতে, আমরা সেই বিষয়ে তাদেরকে অ্যাকনোলেজ করি এবং সেই নিয়ম নীতি মেনেই তারা যারা কাজ করছেন অবশ্যই তারা সফল হচ্ছেন এবং ডে বাই ডে আমাদের অন্যান্য টিমের সাথে প্রতিনিয়ত প্রতিযোগিতা হচ্ছে যে কে ফার্স্ট কে হচ্ছে, কে সেকেন্ড হচ্ছে, এ নিয়ে তাদের মধ্যে একটা প্রতিযোগিতা কাজ করে। তো আমি মনে করি যে নিয়োগের ক্ষেত্রে এখানে স্বচ্ছতা যেহেতু আমাদের রয়েছে, সেক্ষেত্রে তারা ওই নিয়মটা মেনে কাজ করার ফলে তাদের কাঙ্ক্ষিত লক্ষ্যমাত্রা অর্জন করতে পারছে আমি বলে মনে করি। জি,
ধন্যবাদ স্যার। আপনার কাছে আমার সেকেন্ড প্রশ্ন হচ্ছে, ইডরা এর নিয়ম Alpha কতটুকু মেনে চলছে?
ধন্যবাদ আপনাকে। আমি বলবো আমাদের Alpha ইসলামী লাইফ ইন্স্যুরেন্স লিমিটেড ইডরার শতভাগ নিয়ম মেনেই আমরা কাজ করছি। কারণ আপনাকে আমি একটা উদাহরণ দিতে পারি। আমার ডিপার্টমেন্টের যেমন এফএ রিক্রুটের ক্ষেত্রে সেখানে ইডরার একটা আলো মডিউলের আমাদের কাজগুলো করতে হয়। তো ইডরার একটা রিপোর্টে আমরা জানতে পেরেছি যে আলো মডিউলের কাজের ক্ষেত্রে আমরা শতভাগ কাজগুলো আমাদের আপডেট রয়েছে। তো আমি মনে করি যে আমরা অন্যান্য ক্ষেত্রেও, যেমন আমাদের ব্রাঞ্চ অফিসগুলোর লাইসেন্সের ক্ষেত্রেও আমরা শতভাগ আমাদের যে অফিসগুলো রয়েছে সেগুলোরও লাইসেন্স আমরা কমপ্লিট করেছি। আমাদের ইউএমবিএম যেগুলো আছে এদেরও আমরা শতভাগ লাইসেন্স করতে সক্ষম হয়েছি। অ্যাপেদের ক্ষেত্রেও আমরা সেই লক্ষ্যে এগিয়ে যাচ্ছি। আমরা আশা করি এই 2025 সালের মধ্যে আমাদের যতগুলো এফএ রয়েছে এদের সবাইকে আমরা লাইসেন্সের আওতায় নিয়ে আসা এবং ইডার যে নির্ধারিত কতগুলো ট্রেনিং ইনস্টিটিউট রয়েছে এদের মাধ্যমে আমরা সবাইকে ট্রেনিং করাচ্ছি এবং এর ধারাবাহিকতা আপনার চলমান রয়েছে।
স্যার, আমার পরের প্রশ্ন হচ্ছে, আপনাদের কোম্পানির যদি কোনো কর্মী দুর্নীতির সাথে জড়িয়ে পড়ে, সেক্ষেত্রে আপনাদের কোম্পানির নীতিটা কি হতে পারে?
জি, আপনি অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন। এটা আমি আসলে অনেক জায়গায় এই কথাগুলো প্রতিনিয়ত বলে থাকি যে আমরা এই ধরনের কর্মীদের ক্ষেত্রে আমরা জিরো টলারেন্স ব্যবস্থা নিয়ে থাকি। আপনি দেখেন, একটা ফুটবল টিম অথবা একটা ক্রিকেট টিমে যদি কোনো খেলোয়াড় ফিক্সিংয়ে জড়িয়ে যায়, তাহলে কিন্তু ওই খেলোয়াড়টাকে অবশ্যই সাইড বেঞ্চে চলে যেতে হয়। তো আমরা অবশ্যই তাদের ক্ষেত্রে প্রমাণ সাপেক্ষে, এটা আসলে হয়তো ইন্টেনশনালি যদি কেউ কারোর বিরুদ্ধে অভিযোগ দিয়ে থাকে, তো সেটা আমরা খতিয়ে দেখি এবং এটা প্রমাণ সাপেক্ষে আমরা প্রয়োজনীয় যে ব্যবস্থা আমাদের ডিপার্টমেন্টাল ব্যবস্থাটা আমরা তাৎক্ষণিক আমরা ব্যবস্থা নিয়ে থাকি। তো এই ক্ষেত্রে আমাদের এখানে দুর্নীতি জড়ানোর আসলে এই সুযোগটাই নাই, কারণ ওরা যে যে পরিমাণ কাজ করছে, তাদের যে পরিমাণ আর্ন হচ্ছে, তারা দুর্নীতি আসলে জড়াতে হয় না। তো এই ক্ষেত্রে আমি মনে করব যদিও এরকম হয়ে থাকে, আমরা তাদের বিরুদ্ধে তাৎক্ষণিক ব্যবস্থা নিয়ে থাকি।
অনেক ধন্যবাদ স্যার আপনাকে। আপনার কাছে আমার পরের বিষয়টি হচ্ছে যে আজকে ইউনিক এজেন্সির যে প্রোগ্রামে এসেছেন তার জন্য অবশ্যই আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি অন্যান্য টিমের সাথে ইউনিক এজেন্সির ওভারঅল অ্যাক্টিভিটিসকে কিভাবে মূল্যায়ন করবেন?
ইউনিক এজেন্সির অ্যাক্টিভিটিসের ক্ষেত্রে আমি আসলে আমার একটাই কথা, আমি অন্যান্য টিমকেও আমি বলি যে ওনাদের এই অ্যাক্টিভিটিসগুলো আমার খুব ভালো লাগে। আমি অন্যান্য টিমদেরকেও বলি যে আপনারাও এই ধরনের প্রোগ্রামগুলো করেন, তাহলে দেখবেন যে আপনাদেরও কর্মীরা অনেক ভালোভাবে ওরা কাজ করতে পারবে। ওরা পলিসি হোল্ডার বা ওদের অধীনে যারা অধীনস্থ আছেন তাদের কাছে ওরা ভালোভাবে মেসেজগুলো দিতে পারবে কোম্পানির নিয়ম সম্পর্কে, বিমার প্রয়োজনীয়তা সম্পর্কে, বিমার সুবিধা সম্পর্কে ওরা তাদের যে ধারণাটা এটা সবার সাথে শেয়ার করতে পারবে। এখন যদি আমরা এই ধরনের প্রোগ্রামগুলো না হয় তাহলে তারা জানবে কোথা থেকে, শিখবে কোথা থেকে? আর আপনি জানেন আমাদের এখানে যারা কাজ করে মাঠ পর্যায়ে, ওরা অত্যন্ত প্রত্যন্ত অঞ্চল থেকে অনেকে আসেন, দেখা গেল যে উনি হয়তো অন্য কোনো কোম্পানিতে ইতিপূর্বে কাজই করেননি, তো সেটা তাকে তো বিষয়গুলো অবহিত করতে হবে। তো আমি মনে করি এই ধরনের প্রোগ্রামগুলো প্রত্যেকটা টিমেরই, প্রত্যেকটা এজেন্সিরই চলমান রাখা উচিত। আর আমি এই বিষয়টা অনেক এনজয় করি। আমি বা এর আগেও কয়েকটা ওনাদের ইউনিক এজেন্সির যে প্রোগ্রামগুলো হয়েছে, আমার আর দু একটা মিটিংয়ে অ্যাটেন্ড করার সুযোগ হয়েছে, তো আমার কাছে খুব ভালো লেগেছে এবং আমি বলবো প্রত্যেকটা টিমকেই যাতে তারা এই ধরনের প্রোগ্রামগুলো করে থাকে। জি
অনেক ধন্যবাদ স্যার আপনাকে কোয়েশ্চেনের অ্যান্সারগুলো দেওয়ার জন্য। আপনার সামনের পথ সুগম হোক, অনেক ভালো থাকবেন, অনেক শুভকামনা।
জি, Thanks, ধন্যবাদ আপনাকে।
Thank you. আজকের এই প্রোগ্রামে সবাইকে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই আমাদের আলফার পাশে থাকুন, ইউনিক এজেন্সির সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।